Dear viewers, Assalamu alaikum. You are learning English and I am Shafiqul Islam with you. প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা Honors অথবা ডিগ্রিতে আছো, তোমাদের জন্য হচ্ছে WH question একটি ম্যান্ডেটরি বিষয়। সো আজকে আমরা এই WH question সম্পর্কে যত ধরনের সমস্যা হয় সব সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। সো WH word হচ্ছে নয়টে। এই নয়টি ওয়ার্ডের মধ্যে এখানে আমরা আছে হু, কে বা কারা, দেন আছে হুম, কাকে বা কাদেরকে, হুজ, কার বা কাদের, হোয়াট, কি, দেন হুইচ, কি, কোনটি বা কোনগুলো, ওয়েন, কখন, দেন ওয়্যার, কোথায়, ওয়াই, কেন, এন্ড how, কিভাবে, বাই হুম, কার দ্বারা, উইথ হুম, কিসের দ্বারা। ওকে, তাহলে আমরা WH ওয়ার্ডগুলো সম্পর্কে জানলাম। WH word আমরা করতে গেলে, অর্থাৎ WH question করতে গেলে আরো আমাদের কিছু বিষয় থেকে যায়, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতেছি। ওকে, সো প্রথমে হচ্ছে আমরা দেখবো যে পার্সনের পরিবর্তন, পার্সনের পরিবর্তন। তো পার্সন দেখো কি কি আছে, I, we, you, I, we, you যদি থাকে তাহলে আমরা তুলে দিয়ে হচ্ছে ইউ বসাবো, অর্থাৎ I, me, we, us, I, me, we, us থাকলে আমরা তুলে দিয়ে কি বসাবো, ইউ বসাবো। দেন হচ্ছে মাই অথবা আওয়ার থাকলে তুলে দিয়ে হচ্ছে বসাবো ইয়োর. ওকে, তাহলে আমরা এই পার্সনের পরিবর্তনগুলো দেখবো। এখানে অনেকেই আমরা ভুল করে থাকি, এই ভুলটা যাতে আমাদের সমাধান হয়ে যায়। I, me, we, us থাকলে বসাবো হচ্ছে you, and my এবং আওয়ার থাকলে সেটা তুলে দিয়ে বসাবো হচ্ছে ইয়োর. এটা পার্সনের ভুল, এটা ভুল অনেকেই করে থাকে, তো যাতে আমাদের ভুলটা না হয়ে যায়। এবার দেখো আমরা সাহায্যকারী ভার্ব। এই সাহায্যকারী ভার্ব কখন প্রয়োজন আছে, কখন প্রয়োজন নাই। সাহায্যকারী ভার্ব, ওকে, সাবজেক্ট উঠে গেলে, সাবজেক্ট উঠে গেলে কি করতে হবে, সাহায্যকারী ভার্বের দরকার নাই, সাহায্যকারী ভার্ব এর দরকার নাই, দরকার নাই। তার মানে কি, আমার যদি সেন্টেন্সের সাবজেক্ট উঠে যায় তাহলে অতিরিক্ত কোনো সাহায্য আমাকে দরকার হবে না বসাতে। সেন্টেন্সে কোনো সাহায্য থাকলে সেটা বলবে, না থাকলে কোনো সমস্যা নাই। অপরদিকে যদি অন্য কিছু উঠে যায়, ঠিক আছে, অন্য কিছু, that means যদি অবজেক্ট উঠে যায় তাহলে অবশ্যই সাহায্য বসাতে হবে, অবশ্যই সাহায্যকারী ভার্ব বসাবো আমরা, অর্থাৎ হেল্পিং ভার্ব অবশ্যই বসবে। ওকে, অবশ্যই। তাহলে এটি কোনো উপায় নাই, তো অবশ্যই আমাকে বসাতে হবে, সাহায্য বসাতে হবে। কখন? যদি অবজেক্ট উঠে যায়। কারণ সাহায্য যদি না থাকে তাহলে কি বসাবো? এটি কথা হচ্ছে যার কেউ নেই তার আল্লাহ আছে। অনুরূপভাবে যে সেন্টেন্সের সাহায্য নাই তার জন্য do, does, did আছে, অর্থাৎ তাহলে আমরা কি নেব, ডু, does and then did. তাহলে সাহায্য ভার্ব হিসেবে আমরা do, does, did নেব। ওকে, রাইট। তাহলে আমরা প্রথমে দেখব হচ্ছে বাংলা অর্থগুলো কি দেয়া আছে এবং দেন হচ্ছে পরে চিন্তা করবো হচ্ছে পার্সোনাল পরিবর্তনটা আমরা কিভাবে করবো, এন্ড লাস্টে হচ্ছে আমাকে সাহায্য বসাতে হবে কি না। তা আমার কথা হচ্ছে সাহায্য কখন বসাবো, যদি সাবজেক্ট উঠে যায় তাহলে আমার সাবজেক্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, অর্থাৎ do, does, did কোনো কিছু বসাইতে হবে না, সাবজেক্ট থাকলে বসবে, না থাকলে নাই। অপরদিকে যদি সাবজেক্ট না থাকে সেন্টেন্সের মধ্যে, আর যদি অবজেক্ট উঠে যায় তাহলে অবশ্যই আমাকে সাবজেক্ট বসাতে হবে, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে আমরা কি করবো, do, does, did কে নিয়ে নেব, নিয়ে সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করতে থাকবো। ওকে, এবার এক নম্বর নিই।